ওরা এটার উপরে ছাতা দেয় নাই, এই জন্য বাসা থেকে নিজে ছাতা নিয়ে আসছি। এই যে রৌদ্র থেকে নিজেকে রক্ষা করতেছি, এক হাতে ছাতা আর এক হাতে স্ট্যান্ডিং দিয়ে এখন শুয়ে থাকতে হইতেছে আর কি। খুবই কষ্টকর, ছাতা দিলে খুব ভালো হইতো, রোদ অনেক বেশি।
এই ছেলেগুলো কাদা ছোড়াছড়ি খেলতেছিল, খুব ভালোই লাগছে, কিন্তু প্রচন্ড পরিমাণে গালাগালিও করতেছিল সাথে একজন আরেকজনকে। তো তাদের গালাগালির প্রশংসা করে তাদের কাছ থেকে আমরা বিদায় নিলাম। তখন খুব হাসাহাসি করলো যে ভাই গালি দিলাম, এমনি এমনি গালি দেই একজন আরেকজনকে। তো এই গরমের মধ্যে নিজেদেরকে ঠান্ডা করার জন্য তিন ভাই মিলে হচ্ছে লেবুর শরবত খাইলাম। সাইফ খুব এক্সাইটেড যে হচ্ছে কখন হচ্ছে রাইডগুলা স্টার্ট করবে, ও হচ্ছে চড়বে। তো আমরা যখন গিয়েছিলাম তখন তো হচ্ছে দুপুরবেলা ছিল, তখনও পর্যন্ত রাইড চালু করে নাই। রাইডগুলো চালু করে হচ্ছে প্রায় 3টা 4টার দিক থেকে আর কি, মানে এই রোদের মধ্যে হচ্ছে রাইডগুলো চালু করে না। তো আমরা হচ্ছে অপেক্ষা করতেছি কখন রাইড চালু করবে, দেন হচ্ছে আমরা চড়তে পারবো। তো সাইফ হচ্ছে একটু বেশি মানে টায়ার্ড হয়ে গেছে এগুলোর জন্য অপেক্ষা করতে করতে। তো প্রত্যেকটা রাইড ওই কাছে কাছে গিয়ে দেখতেছে যে কোনোটা চালু হচ্ছে কিনা, তো এই জন্য ঘুরতে হইতেছে, কোথাও বসতে পারি নাই। এই রোদের মধ্যে হচ্ছে আমরা ঘুরতেছি, প্রত্যেকটা রাইডের কাছে যাইতেছি যে কোনটা কখন চালু করবে এটা জিজ্ঞেস করতেছি। অনেকগুলা রাইড আছে এখানে, অনেকগুলা রাইড, আর খুব সাশ্রয়ী, আহামরি খুব বেশি টাকা না, অল্প টাকার মধ্যে এই রাইডগুলো চড়া যায়। তো মিনি কক্সবাজার ঘুরতে ঘুরতে আমরা একটা হচ্ছে পিচ্চি গাইডারও পেয়ে গেলাম। সাইফ যখন হচ্ছে এই রাইডটা হচ্ছে হাত দিয়ে ঘুরাইতেছিল তখন এই পিচ্চি আসছে, আইসা বলতেছে যে এটা ঘুরাইতে হলে 100 টাকা লাগবে। তো এই হচ্ছে পিচ্চিটা। তো এই পিচ্চিটা হচ্ছে আমাদের সঙ্গী হয়ে গেছে। তারপর আমরা যতক্ষণ ছিলাম ততক্ষণ আমাদের সাথে সাথে ছিল। এই হচ্ছে রাইডগুলা, একটাও চালু করে নাই ওরা, হচ্ছে মাত্র সবকিছু সেটিং করতেছে, কোনোটাই চালু করে নাই। তো সাইফের জন্য হচ্ছে আমরা সবগুলাতেই ঘুরতে হইতেছে আর কি, কারণ ও তো অবুঝ। ওর গত ভিডিওতে ওর নাম দিছিলাম যে অবুঝ ভাই, একজন হচ্ছে অবুঝ ভাই, আরেকজন হচ্ছে বুঝ ভাই। তো অবুঝ ভাই যেহেতু বলতেছে কি করার, শুনতে হইতেছে, এই জন্য হাঁটতে হইতেছে আর কি, প্রত্যেকটা রাইডের কাছে যাইতে হইতেছে। তো এক পর্যায়ে একটা রাইডের কাছে হচ্ছে খুব সুন্দর ফুল গাছ, অনেক বেশি সুন্দর, চোখে লাগার মতো ছিল। আমার কাছেও খুব ভালো লাগছে এই ফুলগুলা, দারুণ লাগতেছিল তখন।
এরকম মেলায় এগুলা থাকা উচিত, ফুল থাকা উচিত। সব আর্টিফিশিয়াল হলে তো হয় না, কিছু কিছু রিয়েল জিনিস থাকা লাগে। তো এই জায়গা হচ্ছে প্রবেশ মূল্য 50 টাকা, কিন্তু সময় 20 মিনিট, আধা ঘন্টার মতো থাকা যায় আর কি। সাইফ বলছে আচ্ছা ঠিক আছে, এইটাতে যদি আগে ঢুকতেছে তো এইটাতেই ঢুকবো। পরে উনি বলছে একটু ঘুরে আসো তারপর।
ভূত দেখবি তুই? ভূত দেখবি? ভূত তো আমি, ভূত তো আমি, আমি আমি ভূত।
এখানে বেশিরভাগ টিকিটের মূল্য হচ্ছে 50 টাকা, 30 টাকা, 80 টাকা এরকম আর কি।
তুমি কাটিয়ে নিছো কেন? বেড়া যদি দেখে তখন বেড়া মানে মারবো না, বেটা বেসে। এই যে এখন বিচার দেয় যে একটা কাঠি নিয়ে গেছে, একটা কাঠির দাম 50 টাকা। দাও 50, দাও 50 টাকা বের করো।
তো মহিবুল্লাহ বলতেছে ভাই কক্সবাজার গেলে তো আমরা আচার টাচার কিনে আনি, তো এখানে মিনি কক্সবাজার আসছি তো আমরা তো একটু আচার খাইতে পারি। তো আচ্ছা ঠিক আছে, আচার কিনে নিলাম দুজনে, আচার খাইলাম, ভালোই লাগলো।
কেমন লাগতেছে? ভালো। লাফাও অনেক উপর থেকে, পড়লে ব্যথা পাইবা না, সমস্যা নাই। জোরে জোরে খাটে দিয়ে এর থেকে বেশি লাভ, জোরে জোরে লাফাস, লাফাও। খাটে পারো, এই জায়গায় পারো না, এই জায়গায় তো লাফানোর জন্য বানাইছে। নামো নামো।
তারপর শুরু হয়ে গেল সাইফের বিনোদন, আর আমরা শুধু হচ্ছে দর্শক।
এগুলোতে ইয়ে করো, দূরে যাও, বলগুলোর উপরে শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এদিকে আসো, এটা তো সহজ। ওইগুলো তো ওঠো, ওইগুলো ওঠো।
ডাকবো? কারে ডাকতেছ? দাদুকে ডাকতেছে।
এই ভিডিওতে এই পর্যন্তই, বাকি অংশগুলো অন্য ভিডিওতে দেখাবো।
তোমার তো ভাইয়া মজা লাগবে।
তো এই হচ্ছে আমাদের মিনি কক্সবাজার, ঢাকার মিনি কক্সবাজারের অংশটুকু। অনেক বেশি সুন্দর এরিয়া, অনেক বড় এরিয়াটা, ঘুরে দেখবেন সবাই। ধন্যবাদ সবাইকে।